আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দেখছেন Open The Eyes YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। পাকিস্তানের সর্বশেষ খবর কি? পাকিস্তানে বিচ্ছিন্নতাবাদীর সাথে সরকারি বাহিনীর যে কি বলবো সংঘর্ষ চলছে, তার সর্বশেষ আপডেট জানার জন্য আপনারা অধীর আগ্রহে রয়েছেন জানি। আমাদের কাছে খুব বেশি ভালো খবর আসছে না। আমাদের প্রতিবেশী একটি মুসলিম দেশ, সেই দেশটির মধ্যে চলছে এখন বড় রকম সন্ত্রাস। মানুষের কান্না, টেনশন, ভয়, ভীতি ছড়িয়ে পড়েছে পুরো দেশটির ভেতরে। দর্শক, সংক্ষিপ্ত এই ভিডিওতে জানিয়ে দেব সেখানকার সর্বশেষ অবস্থা। যে ট্রেনটিকে জিম্মি করা হয়েছিল কোয়েটা থেকে পেশোয়ার যাওয়ার পথে, সেই ট্রেনটির ভেতরে ৫ শতাধিক মানুষ অবস্থান করছিল। এর মধ্যে ২০০ জন ব্যক্তি ছিল পাকিস্তানি ফৌজ বা সেনা সদস্য বা নিরাপত্তা বাহিনীর সদস্য। বাকিরা ছিলেন সাধারণ মানুষ এবং ছিল সেই বালুচিস্তানের লিবারেশন আর্মির সদস্যরা। আমরা পূর্বের ভিডিওতে আপনাদের যে বিষয়গুলো বলেছি সেগুলো আর রিপিট না করে নতুন যে তথ্য একটা একটা করে দেবার চেষ্টা করছি। যখন ট্রেনটির অগ্রভাগে মানে সামনে বোম্বিং করে ট্রেন লাইনকে উড়িয়ে দেওয়া হয়, তখন ট্রেনটি অটোমেটিক সেখানে দাঁড়িয়ে পড়ে। এরপর ট্রেনের ড্রাইভার বা স্টাফদেরকে আক্রমণ করা হয়। তারা জখম হলে, আহত হলে ট্রেন আর চলতে পারে না। এরপর ট্রেনের ভেতর থাকা লিবারেশন আর্মির সদস্যরা তারা অস্ত্র হাতে বেরিয়ে পড়ে এবং মানুষকে জিম্মি করে। সেই ট্রেনের ভেতরে ৩ জন পুলিশ এবং ২ জন এফসি সদস্য ছিলেন। তারা অস্ত্র হাতে তুলে নেন এবং প্রায় ৫০ মিনিট ধরে সন্ত্রাসীদের সাথে ফাইট করেন। এ সময় আমরা যে খবর পেয়েছি সেখানে বেশ কজন জিম্মিকারী প্রাণ হারায়। এরপর পাহাড় থেকে নেমে আসে একে একে শত শত জিম্মিকারী, অর্থাৎ বেলুচিস্তানের লিবারেশন আর্মির সদস্যরা। তারা ট্রেনে ঢুকে প্রতিটি কামরা বা প্রতিটি বগি দখলে নেন। বলা হচ্ছে ৯টি বগি ছিল সেখানে। এরপর সেই বগিগুলোতে তারা প্রবেশ করে তারা পুরো ট্রেনের কন্ট্রোল নেওয়ার চেষ্টা করেন। সেই সময়টা আবারও পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সাথে লড়াই চলে। একটা পর্যায়ে লড়াই থেমে যায়, কারণ সরকারি বাহিনীর গুলি ফুরিয়ে আসে। এরপর সরকারি নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাদের অস্ত্র ফেলে দেয়, যাতে করে জিম্মিকারীরা তাদেরকে কোনোভাবে সরকারি নিরাপত্তা বাহিনীর সদস্য হিসেবে চিহ্নিত করতে না পারে।
এবং জিম্মিকারীরা ট্রেনের ভেতরে প্রবেশ করে সাধারণ মানুষকে এক করে এবং তাদেরকে বের করে আনে, বলে তোমাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই, আমাদের বিরোধ সরকারি বাহিনীগুলোর সদস্যদের সাথে। এরপর তাদেরকে বলে তোমরা সোজা সামনে চলে যাবে। কারো পায়ে জুতো ছিল না, কারো ঠিকমতো কাপড় চোপড় ঠিক ছিল না, কারণ একটা ভয়ঙ্কর পরিবেশ বা একটা ট্রেনের মধ্যে যে আক্রমণ চলছিল, গোলাগুলি চলছিল, সেই পরিবেশে কারো লাগেজ বা ব্যাগ ঠিক মতো ছিল না। এরা বেরিয়ে আসে, আসার পর তাদের বলে তোমরা কোনোভাবেই পেছনে তাকাবে না, তোমরা সামনে তাকিয়ে চলে যাও। এরপর তারা সেখানে চলে গেলে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাদের নিরাপত্তা দিয়ে সেখান থেকে নিয়ে যায়। যদিও পাকিস্তানের নিরাপত্তা বাহিনীগুলো ট্রেনের খুব কাছে আসতে পারছিল না, কিন্তু তারা নিকট কাছে, অর্থাৎ মোটামুটি কাছ যেটুকু পৌঁছানো যায় বা জিম্মিদের নজর থেকে এড়িয়ে যেটুকু থাকা যায় সেই পর্যন্ত তারা পৌঁছে গিয়েছিল। সেখান থেকে একে একে কয়েক শত জিম্মিকে বা সাধারণ মানুষকে, ট্রেন যাত্রীকে বের করে আনা হয়। এরপর সেই লিবারেশন আর্মির সদস্যরা, বিচ্ছিন্নতাবাদীরা ট্রেনের ভেতর থেকে সরকারি প্রচুর সামরিক সেনাকে সেখান থেকে জিম্মি করে এবং তাদেরকে পাহাড়ের ভেতরে নিয়ে যায়। অর্থাৎ ট্রেন যে লাইন দিয়ে চলছিল সেই লাইনটি পাহাড় বেষ্টিত বা পাহাড়ি অঞ্চলের কাছে, সেখান থেকে তাদেরকে বের করে নেওয়া হয় আর কিছু সংখ্যক লোককে ট্রেনে রাখা হয়। এরপর পাকিস্তানের নিরাপত্তা বাহিনী হেলিকপ্টার এবং ড্রোন দিয়ে তারা সেই জিম্মিকারীকে টার্গেট করে এবং তাদেরকে শনাক্ত করার জন্য, ট্রেস করার জন্য তাদের পিছু নেয় এবং একটা পর্যায়ে দেখতে পায় পাহাড়ের অপর পাশে আরও প্রচুর সংখ্যক জিম্মিরা থাকে। বেলুচিস্তান লিবারেশন আর্মির পক্ষ থেকে জানানো হয়, যদি কোনো প্রকার অভিযান চালানো হয় বা তাদের উদ্ধারে জিম্মিকারীদের উপর কোনো প্রকার অ্যাটাক চালানো হয়, তাহলে যাদেরকে জিম্মি করা হয়েছে 2 শতাধিক নিরাপত্তা বাহিনীর সদস্য, তাদেরকে হত্যা করা হবে। এরপর সরকারিভাবে কিছুটা গোপনীয়তা রক্ষা করে এই অভিযানটিকে একটু ভিন্নভাবে তৈরি করা হয়। পাকিস্তান সেনাবাহিনী, আইএসআই, রেঞ্জার্স, এফসি, পুলিশ, তারা সবাই এই অভিযানে অংশ নেয়। পরবর্তী ড্রোন পিকচার এবং বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে তারা দেখতে পায় 2 শতাধিক নিরাপত্তা বাহিনীকে তাদের হাতে জিম্মি করা হয়েছে। পরবর্তী ট্রেনের কয়েকটি স্থানে বিবিসি যে তথ্যটা দিয়েছে সেই তথ্যে জানা গেছে যে ট্রেনের ভেতরে প্রায় 30 জনের মতো জিম্মিকারী মারা গেছে। অর্থাৎ দুপক্ষের যে ক্রস ফায়ার হয়েছে, নিরাপত্তা বাহিনী ভার্সেস বিচ্ছিন্নতাবাদী, এখানে 30 জনের মতো বিচ্ছিন্নতাবাদী প্রাণ হারিয়েছে। এরপর যে অঞ্চলটিতে তাদেরকে নিয়ে যাওয়া হয় সেখানে সরকারি বাহিনী আর কোনো অ্যাটাক চালায় না। যদিও এখন পর্যন্ত পাকিস্তানের আইএসপিআর বা তাদের সরকারি মাধ্যমগুলো, স্বরাষ্ট্র মন্ত্রণালয়গুলো এ ব্যাপারে সঠিক কোনো ব্রিফ করছে না, তবে বিভিন্ন গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম এটা জোরে সোরে প্রচার করছে এবং বলা হচ্ছে যে আফগানিস্তান থেকে এই আক্রমণটি কন্ট্রোল করা হচ্ছে। আফগানিস্তানে একটি পক্ষ স্যাটেলাইট ফোনের মাধ্যমে এই জিম্মিকারীদের সাথে কানেক্ট রয়েছেন এবং প্রথমে তারা সেখান থেকে নির্দেশিত হওয়ার পর এই ট্রেন অভিযান শুরু করে এবং বলা হয় ট্রেনের রকেট লঞ্চার হিট করা হয় এবং সরকারি যে বাহিনীগুলো রয়েছে এটা কি করে এই বিচ্ছিন্নতাবাদীর কাছে তথ্য গেছে এটা নিয়েও প্রশ্ন উঠেছে। কারণ পাকিস্তানের মতো একটি দেশে বা তাদের সঙ্গে চিরবৈরী আরেকটি দেশ রয়েছে যারা প্রতি মুহূর্তে একে অপরের তথ্য সংগ্রহ করে এবং আক্রমণ পাল্টা আক্রমণ করে থাকে। তো সেই দেশটির গোয়েন্দা ফেইলারকে এখন সবচেয়ে প্রথমে তুলে আনা হয়েছে। একটি ট্রেনে করে 2 শতাধিক গুরুত্বপূর্ণ সামরিক সদস্য, তাদের পরিবার এবং আদার্স বিভিন্ন দেশের মানুষ যে যাত্রী বেশে ছিলেন, সেখানে এত বড় একটা আক্রমণ হলো, কেউ পূর্বে জানলো না, কেউ এটাকে মোকাবেলা করতে পারলো না। এগুলো নিয়ে পাকিস্তানের সেনাবাহিনী, আসিফ মুনির সহ, আইএসআই সহ বা বাকি বাহিনীগুলোর উপর প্রশ্ন উঠেছে নতুন করে। দর্শক, এর পাশাপাশি আরও যে খবরগুলো রয়েছে সেটি হলো যে অঞ্চলটিতে তাদেরকে ধরে নেওয়া হয়েছে সেখানে তাদেরকে জিম্মি করে ইতিমধ্যে তারা বেশ কিছু শর্ত সরকারের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। বিচ্ছিন্নতাবাদীরা বলছে যে তাদের যত গ্রেফতারকৃত সদস্য রয়েছে সরকারের হাতে তাদের মুক্তি দিতে হবে এবং বেলুচিস্তানকে ছেড়ে চলে যেতে হবে পাকিস্তান সেনাদের, অর্থাৎ এটি হবে বেলুচদের একটি নতুন দেশ। এবং এখন পর্যন্ত যত গ্রেফতার আছে বিভিন্ন জায়গায়, তাদের যত নেতারা রয়েছে তাদের সবাইকে মুক্তি দিতে হবে। এখন পর্যন্ত পাকিস্তান বিচ্ছিন্নতাবাদীর এইসব দাবির ব্যাপারে কোনো সদুত্তর বা কোনো উত্তর দেয়নি, যেটি এখনো আমরা জানতে পারিনি। দর্শক, আরও যে বিষয়গুলো আসছে, ইতিমধ্যে বিবিসির আরও কিছু তথ্য এভাবে এসছে যে প্রচুর ট্রেনের আশেপাশে প্রচুর লাশ দেখা গেছে। এরা কারা, বিচ্ছিন্নতাবাদী নাকি সাধারণ জনগণ, সেটা কনফার্ম হওয়া যায়নি। তবে ট্রেন থেকে যাদেরকে ছেড়ে দেওয়া হয়, যেসব যাত্রীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা ট্রেন থেকে বেরিয়ে এসে গণমাধ্যমের সামনে অনেক রকম তথ্য দিয়েছে এবং প্রতিটি গণমাধ্যমের তথ্যে হেরফের দেখা যাচ্ছে। সরকারি গণমাধ্যমগুলো যে তথ্য দিচ্ছে সেখানে একরকম, আন্তর্জাতিক গণমাধ্যম যে তথ্য দিচ্ছে সেগুলো ভিন্ন রকম, আবার স্থানীয় গণমাধ্যমগুলো যে তথ্য দিচ্ছে সেগুলো একটু ভিন্ন রকম। একটা বড় অপারেশনের ক্ষেত্রে এরকম হওয়াটা খুব অস্বাভাবিক নয়। তবে পাকিস্তানের মতো একটি দেশে যেখানে সেনাবাহিনী ফুল ফর্মে থাকে বা ক্ষমতায় থাকে, সেই দেশে বা যেই দেশে বিভিন্ন ভাষাভাষী বা সন্ত্রাসী গোষ্ঠীগুলোর আনাগোনা রয়েছে, সেই সব দেশে এমন ব্যর্থতা আসলে জনগণ মেনে নিতে পারছে না এবং আমরা বলতে পারি বেলুচিস্তানের যে প্রাদেশিক সরকার তাদেরও ব্যর্থতা ফুটে উঠেছে। এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি, ট্রেনকে ঘিরে দুপক্ষের এখন গোলাগুলি চলছে, অভিযান থেমে থেমে চলছে। সেখানে সরকারি বিভিন্ন বাহিনী যুক্ত হয়েছে, হেলিকপ্টারের মাধ্যমে যুক্ত হয়েছে, ড্রোনের মাধ্যমে যুক্ত হয়েছে, আরও অন্যান্য মাধ্যমে। এবং তারা বলেছে, মানে সরকারি মাধ্যম যেইটুকু তথ্য দিয়েছে পাকিস্তানে, তারা বলেছে যে 200 জিম্মিকে তারা উদ্ধার করেছে এবং সকল বিচ্ছিন্নতাবাদীকে তারা হত্যা করেছে। তবে বিবিসি এই ঘটনাটির পুরোটা সত্যতা স্বীকার করেনি। তারা বলেছে যে এখনও বহু জিম্মি তাদের হাতে আটক রয়েছে, মানে বিচ্ছিন্নতাবাদীদের হাতে আটক রয়েছে। তারপরও আমরা অপেক্ষায় থাকব পাকিস্তান এই শ্বাসরুদ্ধকর পরিবেশ থেকে বেরিয়ে আসে। দর্শক, রোজার মাস চলছে, প্রতিটি মানুষই এখন কম বেশি রোজা রাখছেন। সাওমের এই মাসে সত্যিকার অর্থে এই সংবাদটি আমাদের খুবই দুঃখ দিয়েছে, আহত করেছে। আমরা চাইব আমাদের প্রতিবেশী দেশটি বা মুসলিম দেশটি সন্ত্রাস কবলিত অঞ্চল থেকে ফিরে আসুক, সেখানে সন্ত্রাসবিহীন একটি রাষ্ট্রের রূপ নিক। একদিকে বাংলাদেশে ফ্যাসিস্ট পতিত স্বৈরাচার নতুন করে লাকি বেগমদের মাঠে নামিয়েছে বাম রাজনৈতিক দলের নামে উগ্র শাহবাগী সন্ত্রাসীদের। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সরকারকে টলানোর জন্য বা হটানোর জন্য দেশের ভেতরে বিভিন্নভাবে সন্ত্রাসকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, ধর্ষণের মতো ঘটনাগুলো বেড়ে যাচ্ছে এবং যেভাবে এই রাষ্ট্রকে ব্যর্থ করা যায় সেই চেষ্টা অব্যাহত রয়েছে। আমরা টার্গেট করছি ওই একই শত্রু দুটো দেশের মধ্যে বিরাজমান এবং তারা এই কাজগুলো করছে। দর্শক, পাকিস্তানের আরও আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আপনাদের জানিয়ে দেব। বিদায় নিচ্ছি এখনকার মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।